আওয়ামী লীগ একের পর এক ঝটিকা মিছিল করছে, একটা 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 করে মিছিল। কেউ কেউ মনে করছেন, খুব সাদা সাদামাটা চোখে যারা দেখেন যে আওয়ামী লীগ এইভাবে এভাবে ঝটিকা মিছিল করছে এবং করে ফেলতে পারছে, এটা বোধহয় খুব হিরোইজম কিছু একটা হচ্ছে, বা আওয়ামী লীগ কি গুছিয়ে চলে আসছে কিনা, বা কাউকে চ্যালেঞ্জ করছে কিনা, ডক্টর ইউনূস সরকারকে চ্যালেঞ্জ করছে কিনা। কারণ আওয়ামী লীগ এখন বিএনপি এবং জামাত ইসলামকে নিয়ে যা বলছে তার চেয়ে বেশি বলছে ডক্টর ইউনূস সরকারকে নিয়ে। তো এরকম একটা প্রেক্ষাপটে অনেক আলোচনা, আপনাদের মনে থাকার কথা, গত নভেম্বর ডিসেম্বর থেকে আওয়ামী লীগ নেতারা দেশের বাইরে থেকে বলছিলেন এবং দেশের ভেতরে ভেতরেও কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় প্রচুর পোস্ট করছেন যে এই চলতি মার্চে, গেল মার্চ যেটা, সেই মার্চে তারা আবার নতুন করে আসার চেষ্টা করবে। ওই বিলবোর্ডে ভেসে উঠতো আওয়ামী লীগ ফিরছে ভয়ঙ্করভাবে। এইরকম বেশ কিছু ঘটনা দিয়ে এখন আস্তে আস্তে ঝটিকা মিছিলটা বের হয়েছে। সেই সব ঘোষণার সাথে কি এটার কোনো মিল আছে? এবার বলা হচ্ছে মে-জুনে আওয়ামী লীগ রাজপথে আসতে চায়, পুরোপুরিভাবে দখল করতে চায়, মানে পূর্ণ উদ্যোগে রাজনৈতিক শক্তি নিয়ে করতে চায়। সেটারই ট্রায়াল দেওয়া হচ্ছে এখন ঝটিকা মিছিল দিয়ে। আমাদের সামনে একটা খবর আছে, এই খবরটা পড়ে নিলে আপনারা একটু আরো পরিষ্কার হতে পারবেন। এই খবরটা সামনে আছে বলে আমাদের এই আলোচনায় যাওয়া। বিবিসি পিক করেছে দেশ রূপান্তরের একটা সংবাদ, সেই দেশ রূপান্তর, সেই সংবাদ থেকে বিবিসি হেডলাইন করছে মে-জুনে রাজপথ দখলের টার্গেট আওয়ামী লীগের। কি আছে সেই নিউজে? খবরে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রাজপথে নামার ছক তৈরি করেছে। আগামী মে ও জুনকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা দলটির নেতাকর্মীদের। আর নির্দেশনা অনুযায়ী সারা দেশে এখন ঝটিকা মিছিল বের করছে তারা। তবে দেশে অস্থিতিশীল করার এই ঝটিকা মিছিল রুখতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বলা হচ্ছে। আচ্ছা, পুলিশ সদর দপ্তরের তথ্য মতে গত 3 দিনে সারা দেশ থেকে 4746 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর সারা দেশে গ্রেপ্তারের পরিসংখ্যানটা জানাচ্ছে 4700, মানে প্রায় ধরেন 5000, যার 3 ভাগের 2 ভাগই আওয়ামী লীগের। তাহলে 5000-এর 3 ভাগের 2 ভাগ আপনার ধরেন প্রায় 3000-এর মতন আওয়ামী লীগের। পুলিশ সদর দপ্তর সূত্র মতে, তথ্য মতে গত 3 দিনে সারা দেশে এই অ্যারেস্ট হয়েছে। এদিকে আওয়ামী লীগের মিছিল কন্ট্রোল করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি যেদিন এই নির্দেশ দিয়েছেন সেদিনই খুলনায় পরপর 3টা মিছিল হয়েছে, ঢাকাতেও টুকটাক। আচ্ছা, এই প্রতিবেদনে বলা হয়েছে শনিবার গাজীপুরের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও থানায় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেন। তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, তাই প্রতি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। নিম্ন পর্যায়ে যেসব নেতাকর্মী বিদেশে আছেন তাদের বাংলাদেশে পাঠানো হবে এমন নির্দেশনা থাকার কথাও জানান তিনি। জাহাঙ্গীর আলম, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের কথা বলছে। বিষয় হচ্ছে, মে-জুনে আওয়ামী লীগ পারবে কি পারবে না, সরকার খুবই কঠোর অবস্থানে, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগকে টেকেল দেওয়ার জন্য পুলিশকে দায়িত্ব দিয়েছেন। এ নিয়ে আমরা এর আগে অনেক আলোচনা করেছি। প্র্যাকটিক্যাল সেটার চেয়ে পলিটিক্যাল কি আছে? পলিটিক্যাল এই যে বিএনপি, জামাতে ইসলামী, আওয়ামী লীগ যে মিছিল করছে, পাল্টা মিছিল বিএনপির ব্যানারে, জামাতের ব্যানারে হচ্ছে না। এবং এর আগে 5 আগস্টের পরপর আওয়ামী লীগের কোথাও মিছিল তো দূরের কথা, শুনলে যেভাবে বিএনপি এবং জামাতে ইসলাম, জামাতে ইসলাম ততটা না, বিএনপি মানুষজন যেভাবে হামলে পড়তেন, এবার সেটা পড়ছেন না। এর ভেতরে কি রাজনৈতিক কোনো ইকুয়েশন চলছে, কোনো সমীকরণ চলছে? অনেকে তো বলেন সারা দেশে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হচ্ছে, বিএনপির নেতাকর্মীরা তেমন কিছু বলছেন না, ক্ষেত্র বিশেষে পুলিশও। সেই কারণে আমাদের প্রশ্ন, আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি খুব সহজ? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।